আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই অনেকদিন ধরে জিজ্ঞাসা করছেন যে ম্যাম, যারা এই এই কাজগুলো করেন তাদের উদ্দেশ্যে আপনি কোনো Message দিন, তাদের উদ্দেশ্যে কিছু তো অন্তত বলুন। তো আমি ভাবলাম যেটা বলবো আজকে। দেখুন, শিক্ষা অ্যাকচুয়ালি পরিবার থেকে আসে। কিছু শিক্ষা স্কুলের পুঁথিগত শিক্ষা সেটা আলাদা, সেখানেও এটিকেট, Manners এগুলো শেখানো হয়ে থাকে। কিন্তু একটা বাচ্চা সে তো পরিবারের সঙ্গে বেশিক্ষণ থাকে, কাজেই তার মায়ের সঙ্গে অ্যাকচুয়ালি বেশিক্ষণ থাকে। তো সেখান থেকেই তার অনেক কিছু ডেভেলপ করে, কতগুলো জিনিস শিক্ষা আর কি। তো ম্যাক্সিমাম বাচ্চা সেগুলো শেখে। যারা সেগুলো শেখে না, বেয়াদব বাচ্চা, তো তাদের বাড়ির লোকজন ভাবে কি না বড় হয়ে 10টা লোকের সাথে মেলামেশা করবে তখন শিখে যাবে। হ্যাঁ, সেরকম শিখেও যায়, কিন্তু কিছু বেয়াদব বাচ্চা থাকে যারা সেগুলো শিখতে চায় না, এবং তারা সেই তাদের অশিক্ষা কুশিক্ষাটা সব জায়গায় ছড়িয়ে বেড়াতে থাকে। কেন এতগুলো কথা বলছি? সেগুলো কী কী যেগুলো শেখানো হয় ছোট থেকে, যে সবার সামনে কানে কানে কথা বলতে নেই, নাম্বার 1। নাম্বার 2, যদি কোনো মজার কথা হয়, আনন্দের কথা হয়, হাসির কথা হয়, সবার সামনে বলো, যাতে সবাই সেটা উপভোগ করতে পারে, সবাই হাসতে পারে। নাম্বার 3, লুকিয়ে লুকিয়ে সবার সামনে কোনো ছবি হোক কোনো কিছু দেখাতে নেই। এগুলোকে বলে কুশিক্ষা, Bad manners, খারাপ জিনিস। অ্যাকচুয়ালি তাই, যারা এই ধরনের শিক্ষায় কুশিক্ষায় শিক্ষিত, তারাই তো আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হয়, হয়ে তারা মহিলা, সেখান থেকে তারা বার্ধক্যে পৌঁছয়। তো বলে না যারা আটেও হয় না তারা আশিতেও হয় না। হ্যাঁ, সত্যি এরকম ধরনের মহিলা সমাজে রয়েছে, অনেক আছে। ছেলেদের মধ্যে এই টেন্ডেন্সি দেখা যায় না, পরিষ্কার কথা, খুব রেয়ার, খুব রেয়ার। কারণ ছেলেদের এত এসবের সময় নেই, যা করছে করছে, না করছে না করছে। এটা মহিলাদের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়। ধরুন 5টা মহিলা বসে রয়েছে, 5 জন মহিলা বসে রয়েছে, তো সেখানে একজন মহিলা কেউ সে কোনো একটা কথা আরেকজনের কানে বলেছে, বলে যাচ্ছে, বলেই যাচ্ছে, দিনের পর দিন একই প্রসিডিওর চলছে। একদিন হতে পারে, দুদিন হতে পারে, কিন্তু দিনের পর দিন যখন সেটা করছে তাহলে বুঝতে হবে এটা তার একটা ব্যাড হ্যাবিট, এবং তাকে বলা সত্ত্বেও সে যখন সেটা বুঝছে না, তাহলে এটা তার পারিবারিক কুশিক্ষা। হ্যাঁ, কারোর সঙ্গে কারোর ব্যক্তিগত কথা থাকতেই পারে, কোথাও কোনো দোষ নেই তাতে, কিন্তু যে কথা সর্বসমক্ষে বলা যায় না বা বলা উচিত না, বা কেউ মনে করছে সেটা বলবে না, তাহলে সেটা ওই পাঁচজনের সামনে বলার দরকার নেই। ব্যক্তিগত কথা হয় ওভার ফোন বলুন, বা রাস্তায় বলুন, বা তার সঙ্গে দেখা হলে বলুন। সর্বসমক্ষে বলা মানে বাকিরা ক্যাবলার মতো তাকিয়ে রয়েছে, বুঝতে পারছে না, এটা তাদেরকে অপমান করাও হয়, এটা দৃষ্টিকটু ব্যাপার। আর এই বোধটা যাদের না থাকে তারা অসভ্য। নাম্বার 2, ধরুন কোনো একটা ছবি বা কিছু, ঠিক আছে, আলাদা করে দেখানো শুরু হলো, একজন বা দুজন, বাকি ছজন বসে রয়েছে, তাদেরকে দেখানোর প্রয়োজন হলো না। অশিক্ষা, অসভ্যতা। তাহলে যে ছবি দুজনের বেশি কাউকে দেখানো যায় না, তাহলে সেই ছবির মধ্যে নিশ্চয়ই কোনো রকম ব্যাপার আছে, সমস্যা রয়েছে। সেই ছবি লোকসমক্ষে বার করে আনা কেন? তাহলে কোথায় কোন কাজটা করতে হবে সেই বোধটাই যদি কারো না থাকে, তাহলে সে অসভ্য, তাহলে তার সম্মান পাওয়ার কথা কি কথা নয়। এবং তাকে বলা সত্ত্বেও সে যদি না বোঝে। নাম্বার 3, ধরুন পাঁচজন বা সাতজন এক জায়গায় বসে রয়েছে, হঠাৎ করে দুজনের ভীষণ হাসি পেয়ে গেল। হঠাৎ করে, হঠাৎ করে হাসি কারোর পায় না, কোনো একটা কিছু দেখে হাসি পায়, কোনো একটা কিছু মনে পড়ে হাসি পায়। যদি কেউ কোনো মানুষের কোনো কিছু মনে পড়ে হাসি পায়, তাহলে তার মনের মধ্যে থাকলো। কিন্তু যখন ধরুন দুজন হাসলো, হেসে বলে বাকিরা বলে কী হয়েছে রে, কী হয়েছে রে, যদি সেটা বলে ফেললো তাহলে তো ঠিক আছে যে সবার হাসার মতো বিষয় হলো। কিন্তু যদি সেটা সে না বলে, তাহলে বুঝতে হবে বাকি পাঁচজনের মধ্যে কোথাও সমস্যা রয়েছে বা কিছু দেখে সে হাসছে এবং সেটা তার বলার ক্ষমতা নেই, তাহলে বাকি পাঁচটা মানুষ অপমানিত বোধ করছে। তো সর্বসমক্ষে এই কাজগুলো করার মানে বাকি মানুষদেরকে অপমান করা। আর কোনো মানুষ যদি ইন্টেনশনালি, এটা ইন্টেনশনালি করে মানুষ, ইন্টেনশনালি বাকি পাঁচটা মানুষকে অপমান করে, তাহলে উল্টো দিকে পাঁচটা মানুষও তাকে অপমান করার অধিকার রাখে। কাজে এই ধরনের কুশিক্ষায় যারা শিক্ষিত, পরিষ্কার কথা বলতে তারা অসম্মানেরই যোগ্য। আর তারা যখন অসম্মানিত হয় তখন আবার তাদের ভীষণ খারাপ লাগে। প্র্যাকটিক্যালি এই ধরনের মানুষরা কিন্তু কোথাও কারোর কাছে সমাদৃত নয়। এদের মানুষজন ওই দরকারে ব্যবহার করে, তারপরে ছুঁড়ে ফেলে দেয়, কারণ এটা সেটারই যোগ্য। কারণ ভদ্র ব্যবহার করলে এরা আবার সেটা নিতে জানে না, কারণ এদের মধ্যে কোনো বেসিক ম্যানার্সই তৈরি হয়নি, কোনো শিক্ষাই তৈরি হয়নি। আর শিক্ষা যাদের তৈরি হয় না, কানে কানে সর্বসমক্ষে কথা বলা বা একে ওকে হাসি দেখে হাসা, কোন একটা ছবি যেটা প্রাইভেট ছবি, গোপন ছবি, গোপন মানে কি প্রাইভেট, সেটা লোকসমক্ষে দেখানোর মতো নয়, তাহলে সেটা সর্বসমক্ষে যখন আনার উপযুক্ত নয়, সেটা বার করার সঠিক সময়ও তার জানা নেই। তাহলে এত কিছু তার মধ্যে যখন সমস্যা রয়েছে, বাকি মানুষজন যদি অপমানিত বোধ করে তাহলে তাকে অপমান পেতেই হবে, কিচ্ছু করার নেই। সুতরাং এই ধরনের স্বভাব যাদের মধ্যে রয়েছে তাদের হয় এড়িয়ে চলাই ভালো, আর তা না হলে যদি মনে করেন যে তারা ইন্টেনশনালি অপমান করছেন, জায়গা মতো ওষুধ দেবেন, এটাই নিয়ম। এইটুকুই Message, আর কী বা বলি, আর কিছু বলার নেই। কারণ আটে হয়নি, আশিতেও হবে না, আর হওয়ার চান্স নেই, শোধরাবার চান্স নেই। বলে দেখুন সামনে জন্ম যদি শোধরায়, না হলে এদেরকে এদের মতো ছেড়ে দিন। সবাইকে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না, কাজেই এদেরকে অপমানিত হতে দিন। ভালো থাকুন।